নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের কাছে শেয়ার করব গ্লাসের মধ্যে চুড়ি পরাবেন কিসের জন্য, প্রেসার কুকারে লবণ দেবেন কেন, কিভাবে আপনারা খুব সহজেই বোতলের সাহায্যে শাক কেটে নিতে পারবেন, পুরনো বোতল ফেলে না দিয়ে কি কি কাজে ব্যবহার করতে পারেন, কন্টেনারের ঢাকনা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, মর্টিনের স্ট্যান্ড ছাড়া আপনারা কিভাবে মর্টিনগুলো জানিয়ে নেবেন, গরম ডিমের খোসা আপনারা কিভাবে খুব সহজেই ছাড়িয়ে নেবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা ইউজ অ্যান্ড থ্রো বাটি। আপনারা যে পাত্র ব্যবহার করেন না সেরকম একটা পাত্র নিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর দিয়ে দেব আমি হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচের মতো হারপিক। এবার তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু কোনো স্টিলের চামচ ব্যবহার করবেন না, না হলে কিন্তু কালো হয়ে যেতে পারে। আমি এখানে একটা আইসক্রিমের কাঠি নিয়ে এইভাবে করে মিশিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা রিয়াকশান করতে শুরু করেছে, আর এটা অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রত্যেকেরই বাড়িতে প্লাস্টিকের মগ, বালতি, গামলা রয়েছে। জলের আয়রনের কারণে দেখবেন এইভাবে কিন্তু আয়রনের দাগ বসে যায়, আর এই দাগগুলো কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, এমনকি অনেকটাই পরিশ্রম আমাদের হয়। তো আপনারা এইভাবে করে একটা সলিউশন বানিয়ে নেবেন। এই সলিউশনের মধ্যে যেহেতু বেকিং সোডা, লবণ আর হারপিক দিয়েছি, এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে, যার কারণে খুব বেশি ঘষা মাজা করতে হবে না। হালকাভাবে যদি এইভাবে আমরা ঘষে দিই সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আয়রনের দাগগুলো উঠে যাবে। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট হাত দিয়ে নাও এভাবে ঘষতে পারেন, কোনো হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস বা প্লাস্টিকও কিন্তু পরে নিতে পারেন। আমরা কিন্তু হারপিক দিয়েও আমাদের প্লাস্টিকের বাসনপত্র পরিষ্কার করে থাকি, তবে যে কোনো জিনিসে ডাইরেক্ট হারপিক দেওয়া কিন্তু উচিত নয়। তো এইভাবে যদি একটা আপনারা মিশ্রণ বানিয়ে নেন সেক্ষেত্রে দেখবেন আমাদের আয়রনের যে দাগগুলো থাকে সেটা খুব সহজে পরিষ্কারও হয়ে যাবে, আর খুব বেশি ঘষা মাজা করতেও হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ আমি এইভাবে ঘষে নিয়েছি, আর মগটার মধ্যে যে আয়রনের দাগ ছিল সেটা কিন্তু একদম উঠে গেছে। এইভাবে করে আপনারা আপনাদের প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা বা অন্যান্য যে কোনো পাত্র কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে, জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। আমরা যখনই ডিম রান্না করি অনেক সময় দেখবেন আমরা তাড়াহুড়োর মাঝে কখনো যদি রান্না করে থাকি সেক্ষেত্রে গরম ডিমের খোসা কিন্তু আমরা কোনোভাবেই হাত দিয়ে ছাড়াতে পারি না, যদি গরম ডিমের খোসা ছাড়াতে যাই অনেক সময় আমাদের হাত পুড়েও যায়। তবে আপনারা যখনই ডিম সেদ্ধ করবেন, সেদ্ধ করার পর যদি ডিমটা গরম থাকে, গরম অবস্থায় কিভাবে খুব সহজেই আপনারা ডিমের খোসা ছাড়িয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এই যে ডিমগুলো রয়েছে এই পাত্রের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু এখন অনেকটাই গরম রয়েছে। এবার আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা প্লেট বা ঢাকা। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি, আপনারা কিন্তু একটা টিফিন বক্সও নিতে পারেন। তারপর এইভাবে করে কিছু সেকেন্ড ঝাঁকিয়ে নেবেন, তাহলেই দেখবেন ডিমের যে খোসাগুলো রয়েছে সেটা কিন্তু এইভাবে করে ছেড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন তারপর যেটুকু ডিমের খোসা ডিমের মধ্যে লেগে থাকবে হাত দিয়ে এরকম করলেই কিন্তু ছেড়ে যাবে। আশা করছি আপনাদের ডিমের খোসা ছাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা বাচ্চাদের মেটেলের চুড়ি। দেখবেন এই চুড়িগুলো কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় এইভাবে করে কিন্তু বেঁকে যায়। সেক্ষেত্রে বাচ্চারা দেখবেন তখন এই চুড়িগুলো আর পরতে চায় না, আর আমাদের নিজেদেরও কিন্তু পরাতে ইচ্ছা করে না। চুড়িগুলো কিন্তু বাড়িতে এরকমই পড়ে থাকে, তখন আর কোনো কাজেই আমাদের এই চুড়িগুলো ব্যবহার হয় না। তবে এই চুড়িগুলো আপনারা কিভাবে আগের মতো একদম গোল করে নেবেন, এখানে আমি নিয়েছি একটা ছোট্ট সাইজের গ্লাস। গ্লাসের মধ্যে এইভাবে করে চুড়িগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর হাতের সাহায্যে যদি আমরা এইভাবে করে ঘুরিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু চুড়িগুলো আমাদের আগের মতোই গোল হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করছি, এইভাবে করে কিছুটা করে চুড়ি নিয়ে গ্লাসের মধ্যে এইভাবে আপনারা ঘুরিয়ে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু একটু ভালোভাবে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এইভাবে করেই সব চুড়িগুলো আমি গ্লাসের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর চুড়িগুলো কিন্তু গোল হয়ে গেছে, আর আগে কতটা বেঁকে গেছিল। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা মর্টিন। এখনও আমরা অনেকে কিন্তু এই ধরনের মর্টিনের ব্যবহার করি, তবে এই মর্টিনগুলো যখনই আমরা জ্বালিয়ে থাকি স্ট্যান্ডের সাহায্যেই কিন্তু এটাকে আমরা দাঁড় করিয়ে দিই। তবে অনেক সময় দেখা যায় আমাদের কাছে যদি স্ট্যান্ডটা না থাকে বা হয়তো খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মর্টিনটা জ্বালিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি একটা পুরনো কাঁটা চামচ। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের কাঁটা চামচ থাকে যেগুলো আমরা ব্যবহার করি না। আমি এই কাঁটা চামচের মুখের সাইডটা এইভাবে করে একটু বেঁকিয়ে নিয়েছি হাতের সাহায্যে। এবার মর্টিনটাকে এই চামচের এই সাইডে আমি এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। তারপর আপনারা যদি মর্টিনটাকে জ্বালিয়ে এইভাবে চামচটাকে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন খুব ভালোভাবেই কিন্তু স্ট্যান্ডের কাজ করবে।
আর আপনাদের স্ট্যান্ড ছাড়াও কিন্তু মর্টিনটা জ্বালিয়ে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পুরনো জলের বোতল। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের বোতল থাকে, যেগুলো আমরা কিছুদিন ব্যবহার করার পর ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো এই বোতলটাকে প্রথমে কেটে নিতে হবে। আপনারা কাঁচি, ছুরি যেটা সুবিধা হবে সেই দিয়েই কিন্তু কাটতে পারেন। আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে এইভাবে করে বোতলের যে মুখের সাইডটা রয়েছে সেটা দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি।
আমি কিভাবে করছি সেটা কিন্তু একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে এখানে ছুরি একটু গরম করেও কিন্তু এইভাবে কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বোতলের মুখের সাইডটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। তবে বোতলের যে মুখের সাইডটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। বোতলের এই যে সাইডটা রয়েছে প্রথমে কাঁচির সাহায্যে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আবারও এইভাবে করে তার পাশে একটু গ্যাপ রেখে আমি কেটে নেব, তবে পুরোটাই কিন্তু কাটার দরকার নেই। নিচের সাইডটা কিন্তু একটু যাতে লেগে থাকে সেইভাবে কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কেটে নিয়েছি। এবার যে এই নিচের সাইডটা রয়েছে সেটাও কিন্তু কাঁচির সাহায্যে আমি কেটে নেব।
আর এই বোতলটা কিন্তু ঠিক এই রকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কাপ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাপ রয়েছে। আর এই কাপগুলো দেখবেন আমরা অনেক সময় কিচেন স্ল্যাবে রেখে দিই বা অন্যান্য কোনো জায়গার মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় আমাদের হাত লেগে কিন্তু অনেক সময় কাপগুলো ভেঙে যায়। তাছাড়াও যদি কিচেনে রাখি অনেক সময় নোংরা বসে যায়, তেলচিট বসে যায়। আমি এখানে একটা মিডিয়াম সাইজের বোতল নিয়েছি, তো সেটাতে কিন্তু আমার তিনটে কাপ এইভাবে রাখা হয়েছে।
যদি একটু বড় সাইজের বোতল নিয়ে থাকেন সেক্ষেত্রে দেখবেন আরও বেশি কাপ কিন্তু এই বোতলের মধ্যে থেকে যাবে। আর বোতলে যে মুখের সাইডটা রয়েছে সেটাও কিন্তু আমি একটু কাঁচির সাহায্যে কেটে নিয়েছি যাতে করে ভালোভাবে আটকানো যায়। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আটকে নিয়েছি। আর এইভাবে যদি আপনারা আপনাদের কাপগুলো রেখে থাকেন সেক্ষেত্রে দেখবেন কাপগুলো কিন্তু কোনোভাবে ভেঙে যাবে না, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, দেখতেও সুন্দর লাগবে। কিচেনে যদি রাখেন তাহলে নোংরা তেলচিটও বসবে না। আর যখন আপনাদের কাপের প্রয়োজন হবে বোতলের মুখটা খুলে এখান থেকে বের করে নেবেন আর আবারও এইভাবে রেখে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
পরবর্তী টিপসটা হলো আমাদের বোতল নিয়েই। আগেই যে বোতলটা কেটে রেখেছিলাম সেই বোতলই নিয়েছি। আপনারা চাইলে অন্য বোতলও কিন্তু এইভাবে কেটে নিতে পারেন। তবে এই বোতলটা আমরা আবারও কিভাবে ব্যবহার করব, আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে বোতলের যে পিছনের সাইডটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে কেটে নিয়েছি।
এবার এই বোতলটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি শাক নিয়ে আসা হয়ে থাকে, আর শাক কাটতে দেখবেন অনেকেরই অসুবিধা হয়ে থাকে, বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে শাক কাটতে গিয়ে অনেক সময় হাত বা আঙুল কেটে ফেলে। ক্ষেত্রে দেখবেন তাদের কিন্তু শাক কাটতে তখন অনেকটাই অসুবিধা হয়, যার কারণে অনেকেরই শাক খেতে পছন্দ করলেও কাটার জন্য কিন্তু শাক বাড়িতে নিয়ে আসে না। তো এই শাকটাকে প্রথমে আমি এইভাবে করে খুলে নিয়েছি। এবার শাকের মধ্যে যদি কোনো ঘাস বা পচে যাওয়া পাতা থাকে সেক্ষেত্রে প্রথমে এইভাবে খুলে আপনারা বেছে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে শাকটাকে খুলে ভালোভাবে বেছে নিয়েছি। এবার এই শাকটা আপনারা কিভাবে কেটে নেবেন বোতলের সাহায্যে চলুন দেখে নেওয়া যাক। বোতলটা কেটে রেখেছিলাম, সেই বোতলটাই নিয়েছি। এইভাবে করে বোতলটাকে হাতের সাহায্যে খুলে নেব। তারপর শাকটাকে এইভাবে করে বোতলের ভেতরটাতেই এইভাবে আমি ভরে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি কিভাবে করছি। এবার শাকটাকে আপনারা কি করবেন, হাতের সাহায্যে এইভাবে বোতলের ওপর দিয়ে চাপ দিয়ে ধরবেন আর শাকটা হাত দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই দেখবেন এইভাবে কিন্তু নিচের সাইড থেকে বেরোতে শুরু করবে। এইভাবে আপনারা হাত দিয়ে যদি ধরে থাকেন ডাইরেক্ট যদি শাক, সেক্ষেত্রে দেখবেন শাকটা খুলে যায়, হাত দিয়ে ধরতে অসুবিধা হয়, এমনকি আঙুলও কেটে যায়। এইভাবে যদি আমরা বোতলের ওপরে হাতটা রাখি সেক্ষেত্রে দেখবেন শাকটা কিন্তু আমরা খুব ভালোভাবে ধরে রাখতে পারবো, হাতে থেকে বেরিয়ে যাবে না, এমনকি আঙুল কেটে যাবে না। এবার যেটুকু অংশ আপনারা প্রথমে কেটে বাদ দেবেন, প্রথমে ছুরির সাহায্যে এইভাবে বাদ দিয়ে দেবেন। তারপর শাকটাকে আপনারা কিন্তু ছুরির সাহায্যে এইভাবে যদি কেটে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজে শাকটা কেটে নেওয়া হয়ে যাবে। আর যখনই আপনাদের বোতলের সামনের দিকে ছুরিটা চলে আসবে সেক্ষেত্রে বোতলটা হাত দিয়ে চেপে একটু এইভাবে করে সরিয়ে নেবেন, তাহলেই দেখবেন আপনাদের কাজটি করতে সুবিধা হবে আর আঙুলও কিন্তু কেটে যাবে না। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে শাকটাকে কেটে নিয়েছি। আপনারা যদি বোতল দিয়ে এইভাবে একটা টুল বানিয়ে রেখে দেন, যখনই শাক কাটার প্রয়োজন হবে আপনারা কিন্তু এইভাবে করে ব্যবহার করে নিতে পারেন। আর এইভাবেই আমি পুরো শাকটাকে কেটেও নিয়েছি। আশা করছি আপনাদের শাক কেটে নেওয়ার টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকার আমরা কিন্তু প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে অনেক সময় দেখবেন আমরা যখনই প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করি, বিশেষ করে যখন আমাদের গ্যাসটা শেষ হওয়ার থাকে, সেক্ষেত্রে দেখা যায় প্রেসার কুকারের পিছনের সাইডে একটা লালচে বা কালচে
কালো কিন্তু ছাপ পড়ে যায়, আর সেই দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। বিশেষ করে অনেকেই দেখবেন কাঠে রান্না বান্না যদি করে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কালিও হয়ে যায় যখন প্রেসার কুকারটা সেই কাঠে রান্না করে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন কিছুটা পরিমাণে লবণ। লবণটাকে প্রেসার কুকারের এই সাইডে আমি এইভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে জল। জলটাকে এইভাবে লবণের মধ্যে একটু ছিটিয়ে দিয়েছি, তারপর হাত দিয়ে এইভাবে আমি ঘষে একটু লাগিয়ে নেব যাতে করে লবণটা খুব ভালোভাবে প্রেসার কুকারের পিছনের সাইডে লেগে যায়। তার কারণেই আমি জলের ব্যবহার করেছি। এবার এই প্রেসার কুকারের মধ্যে আমি ডাল রান্না করেও আপনাদেরকে দেখাবো।
আপনারা নিজেরাই বুঝতে পারবেন প্রেসার কুকারের তলার সাইডে কোনো পোড়া লাল বা কালচে দাগ হচ্ছে বা কি হচ্ছে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা কিন্তু এখন হয়ে গেছে। আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি, তারপর প্রেসার কুকারটাকে উল্টো করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রেসার কুকারের তলার সাইডে কোনো দাগ হয়নি, লবণটা কিন্তু খুব ভালোভাবে পুড়ে গেছে। এবার এই প্রেসার কুকারটা যদি আপনারা জল দিয়ে ধুয়ে দেন সেক্ষেত্রে কোনো ঘষা মাজা আপনাদের করতেই হবে না। আমি হাত দিয়েও আপনাদের এইভাবে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা কন্টেনারের ঢাকনা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো কন্টেনার থাকে, আর এই কন্টেনারের ঢাকনাগুলো অনেক সময় দেখবেন ফেটে যায় বা হালকা ভেঙে যায়। সেক্ষেত্রে তখন কিন্তু এই কন্টেনারের ঢাকনাগুলো কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে ফেলে দিই। তবে এই কন্টেনারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে নানাভাবে কাজে ব্যবহার করতে পারি, তেমনই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি। এখানে নিয়েছি একটা কাঁচি, কাঁচির সাহায্যে প্রথমে আমি এই কন্টেনারটাকে এইভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে চারটে টুকরো করব। আপনাদের যদি আরও বেশি টুকরোর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও অন্যান্য যে কন্টেনারের ঢাকনাগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে এভাবে দুটো করে নিয়েছি, তারপর এটাকে আরও এইভাবে কেটে নিচ্ছি। আর চারটে টুকরো আমি কেটে নিয়েছি। এই চারটে টুকরো কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাচ্ছে। একটা সেফটি পিন, আপনারা চাইলে সূচও নিতে পারেন। এবার যে কন্টেনারটা কেটে রেখেছি তার মধ্যে এইভাবে করে ফুটো করে নিচ্ছি। তো প্রত্যেকটা কন্টেনারের টুকরোর মধ্যেই কিন্তু দুটো করে আমি ফুটো করে নেব। আর দেখতেই পাচ্ছেন সবগুলোতেই কিন্তু এইভাবে আমি দুটো করে ফুটো করে নিয়েছি। এবার এই কন্টেনারের টুকরোগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু
নানা ধরনের কানের দুল থাকে, আমরা অনেক সময় দেখবেন যেখান সেখান রেখে দিই, খুঁজে পাই না। আবার একসাথে করে যদি রেখে দিই, অনেক সময় যদি স্টোন বসানো থাকে সেক্ষেত্রে কিন্তু ছেড়ে যায়, তখন কিন্তু আমাদের এই কানের দুলগুলো নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু আর পরতে পারি না। তো আপনারা কি করবেন, এই যে কন্টেনারগুলো রয়েছে তার মধ্যে এইভাবে কানের দুলগুলো আপনারা আটকে রেখে দেবেন। এইভাবে যদি আটকে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, আর আপনারা কিন্তু যখন প্রয়োজন হবে খুঁজেও পেয়ে যাবেন। দুল একসাথে রাখার কারণে কোনোভাবেই কিন্তু আপনাদের স্টোন যদি বসানো থাকে সেগুলো ছেড়ে যাবে না। আর এগুলো এইভাবে করে রাখার কারণে দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছি। এইভাবে করে সব কন্টেনারের টুকরোর মধ্যে কানের দুলগুলো আমি আটকে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা দেখে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে আমরা কন্টেনারের টুকরোগুলো দিয়ে এইভাবে করে কানের দুলগুলো আমরা রেখেছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।